ভাই, একটা কথা কই, দোকানে কর্মচারী রাখার আগে যদি এই তিনটা কাজ না করো, পরে কপালে পড়বা। আমি অনেক দোকানদারের চোখের পানি দেইখা এই কথা বলতেছি। আমরা ভাবি একজন রাখি দোকানে, আমি একটু নিঃশ্বাস নেই। কিন্তু ভাই, কর্মচারী ঠিক না হইলে দোকানের টাকা, মাল সব উড়িয়ে যায় চুপি চুপি। তাই আগে তিনটা কাজ করতেই হইব। এই ভিডিওটি বানাতে আমার এবং আমার সহকারীর অনেক কষ্ট করতে হইছে, তাই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রথম কাজটা হইল লোকটা কোন এলাকার, কার ছেলে, এইটা ঠিকমতো খোঁজ নিয়ে রাখবা। একটা ফোন কইরা জিগাইবা ওখানে কেমন পরিচিতি আছে। চেহারা দেখা এখন মানুষ বিচার করা যায় না ভাই, এই কথাটা মনে রাখবা। দ্বিতীয় কাজটা হইল দোকানের হিসাব দুইটা খাতায় রাখবা, একটা তোমার নিজের জন্য, একটা কর্মচারীর জন্য। সে বিক্রি লিখব, কিন্তু দিনের শেষে তুমি নিজের হাতে গুইনা আবার লিখে নিবি। তাহলে দুই দিকেই মিল পাইবি, টাকার হাওয়া বন্ধ হইব। না করলে পরে দেখবি মাল ঠিক, বিক্রিও ঠিক, কিন্তু টাকাই ঘাটতি। তৃতীয় কাজটা হইল প্রথম মাসে কখনোই পুরো বিশ্বাস কইরো না। আগে একটু দেইখা শুনা করো কেমনভাবে কাজ করে, কেমনভাবে মানুষ ধরে। দুই তিন সপ্তাহেই বুঝা যায় বা লোকটা কেমন। আজকাল হাসি মুখেও মানুষ ধোকা দেয় ভাই। তাই মনে রাখো, প্রথমত লোকের খোঁজ নাও, দ্বিতীয়ত হিসাব আলাদা রাখো, তৃতীয়ত প্রথম মাসে বিশ্বাসে ফুল স্টপ দিও না। এই তিনটা কাজ করলে দোকান তোমার থাকবে নিরাপদ। আমি নিজে এই ভুল করে অনেক কষ্ট পাইছি ভাই, তাই তোমারে বলতেছি যেন তুমিও না পাও। আমরা দোকানদাররা পরিশ্রমী মানুষ, ভুল হইলেও যেন ক্ষতি না হয়। আপনার পরিচিত দোকানদার ভাইরারে এই কথাগুলো শেয়ার কইরা দেন, হয়তো তাদেরও অনেক বড় ক্ষতি থাইকা বাঁচাই দিস। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, আবারও বলতেছি, business system Bangla সাবস্ক্রাইব করে দিও।